Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। সকালবেলার ব্রেকফাস্টটা করেই আজকে ডাক্তার বুক করতে হলো। মা বাবারা আপনারা জানেনই যে বেশ কিছুদিন হলো এখানে এসছে, প্রায় 1-1.5 মাস মতো, এবং এসেই আমাদের এখন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা পড়ল। তো এখানে স্বাস্থ্য পরিষেবা কীরকম, আমাদের কীরকম খরচ হয়, ডাক্তার বুক করতে গেলে তার জন্য আমাদের প্রয়োজনীয়তা, প্রি রিকুইজিটস কী থাকে, সেইগুলো এই ব্লগে থাকবে। আর তাছাড়া তো থাকবেই সারাদিনে রান্না বান্না খাওয়া দাওয়ার আয়োজনে কী কী রয়েছে। তো ব্লগটা পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন।
চায়ের সাথে ভাল লাগছে খেতে? আমিও নিয়ে নিয়েছি, বারান্দায় বসে।
এবার একটা তরকারি, চাটনিটা রয়েছে ফ্রিজে।
আর চাটনিটা কই গেল?
সকালে ঘুম থেকে উঠে এখন মা আছে দেখে আমাদের রান্না খাওয়ার কোনো অসুবিধা হয় না। প্রতিদিনের রান্না খাওয়ার দায়িত্ব অসুস্থ শরীরেও মায়েরা কি সুন্দর নিয়ে নেয়। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে মা আলুর পরোটা বানাতে বসেছে। শ্রমিককে তাই বললাম যে অ্যাভোক্যাডো আছে ফ্রিজে, তো একটু অ্যাভোক্যাডোটা মেখে দিতে। আলুর পরোটা বা যে কোনো রুটি পরোটার সাথেই অ্যাভোক্যাডো মাখাটা বেশ লাগে খেতে। আমরা যখন দেশে ছিলাম তখন আমরা অ্যাভোক্যাডো নিয়ে আসতাম, কিন্তু দেশে থাকতে অ্যাভোক্যাডোর দাম একটু বেশি পড়তো, মানে এক একটা অ্যাভোক্যাডো প্রায় 250-300 টাকা মতো অ্যাভারেজ পড়তো। কিন্তু এখানে এই অ্যাভোক্যাডোর দাম অনেকটা কম, প্রায় এক একটা অ্যাভোক্যাডো এই 50-60 টাকা মতো পড়বে। এই অ্যাভোক্যাডো আপনারা এমনিও খাওয়া যায়, কিন্তু আমরা একটু মাখা করে খাই আলু কাবলির মতো, চাট মশলা, লেবু, পেঁয়াজ, শসা, এমনকি ধনে পাতা সব কিছু দিয়ে অ্যাভোক্যাডো মাখাটা বেশ লাগে খেতে। অনেক সময় যখন আমরা একা থাকি তখন বাড়িতে ব্রেড টেড নিয়ে রাখলে এই অ্যাভোক্যাডোটা স্যান্ডউইচের মতো ব্রেডের সাথে দিয়ে খেতেও দারুণ লাগে। কিন্তু আলুর পরোটা বা রুটি পরোটার সাথে তো অসাধারণ লাগে। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।
এখন আমরা বেরিয়ে পড়েছি মা বাবাদেরকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। মা এখানে 1.5 মাস হলো এসছে, কিন্তু হঠাৎ করে শরীরটা একটু খারাপ করেছে। বিদেশ বিভুঁইয়ের জায়গা, বেশি বাড়াবাড়ি হওয়ার আগে একটু ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। দুটোটাকে কার সিটে বসিয়ে নিয়েছি। কার সিটে বসে এদিক ওদিক ছটফট করবে, একবার এই পকেটে কোনো জিনিস রাখবে, সেখানে আবারও স্যাটিসফাইড না হলে সেখান থেকে তুলে আবার তার পাশের পকেটটায় রাখবে। আর এখানে যে স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছে সেটাকে ঘোরানোর জন্য হাত বাড়িয়ে বাড়িয়ে উঠে উঠে চেষ্টা করবে।
এই আমেরিকাতে ডাক্তার দেখানো আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। আমাদের দেশে কোনো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা হলে আমরা টুক করে 10 মিনিটের মধ্যে ডাক্তারের কাছে গিয়ে একটা ক্রোসিন বা একটা কোনো গলা ব্যথার ওষুধ নিয়ে চলে আসতাম, তারপর টুক করে খেয়ে নিলেই দুদিনের মধ্যেই সেরে যেতাম। কিন্তু এখানে ডাক্তার দেখানোর হাজারটা হ্যাপা আছে। আপনি চট করে কোনো ডাক্তারের কাছে চলে যেতে পারবেন না, আপনাকে একটা হেলথ ইন্স্যুরেন্স নিতেই হবে। সেই হেলথ ইন্স্যুরেন্সের আন্ডারে যে প্রাইমারি কেয়ার প্রোভাইডার আছে তারাই আপনাকে প্রাইমারিলি গাইড করবে যে আপনার কোনো বিশেষ রোগের জন্য কোনো স্পেশালিস্ট ডাক্তারের কাছে যেতে হবে কি না, বা সেই ডাক্তার যদি নিজেই সেটা সারিয়ে দিতে পারে তাহলে প্রয়োজনীয় ওষুধ দেবে এবং সেই ওষুধ আপনার ওষুধের দোকান থেকে কালেক্ট করে নিতে হবে। দেশে আমরা ওভার the counter অনেক ওষুধপত্রই কিনে কিনে মুঠো মুঠো খেয়ে নিতে পারি। যেমন ধরুন জ্বর হলে প্যারাসিটামল খেয়ে নিলাম, বা গলা ব্যথা হলে সেরকম কোনো কাফ সিরাপ খেয়ে নিলাম, হাত পা কেটে গেছে বা কোনো মাথা ব্যথা হয়েছে সেই অনুযায়ী একটু স্যারিডন খেয়ে নিলাম। কিন্তু এইখানে সেই রকম হবে না। ওভার the counter ওষুধ এখানে পাওয়া যায় না। যদি কোনো পিসিপি আপনাকে ওষুধ রেকমেন্ড করে সেই প্রেসক্রিপশানটা ও ড্রাগিস্টের কাছে পাঠিয়ে দেবে এবং সেখান থেকে আপনাকে ওষুধপত্র কালেক্ট করতে হবে। মায়ের জন্য এখানে হেলথ ইন্স্যুরেন্স নিয়েই তারপরে আমরা এখানে এসছি এবং সেটা খুবই ম্যান্ডেটারি জিনিস। হেলথ ইন্স্যুরেন্স ছাড়া কোনো বিজনেস ভিসায় ট্রাভেল করা, কোনো ঘুরতে আসা কেউই করতে পারবে না। একটা সাধারণ অসুখের জন্য আমার মনে আছে, যখন আমি প্রথমবার ডাক্তারের কাছে গেছিলাম সেখানে এতটা পরিমাণে বিল হয়েছিল যে সেটা শুনে তো আমার মাথায় হাত। আমার তাই দেখে মনে হয়েছিল যে এই টাকায় তো আমি অনায়াসে দেশে গিয়ে সমস্ত চিকিৎসাপত্র করিয়ে আবার বিদেশে ফিরে আসতে পারতাম। কিন্তু কী আর করা, যেখানে থাকি সেখানের নিয়মই মেনে চলতে হবে।
তুমি এখন কি বানাতে এসছো মা?
এই চিড়া ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে মাখবো, বিকালে জলখাবার।
বাহ, আমরা তো এখানে বিকালে কিছু খেতামই না, তোমার জন্য একটুখানি কিছু খাওয়া হচ্ছে, মুখরোচক জিনিস। আজকে একটু হালকাই খাবো, কারণ কিছু খাওয়া হয়ে গেছে, আলু পরোটা টরোটা খেয়েছিলাম আমরা সবাই। হয়ে গেছে।
হুম।
শুকনো খোলাতেই ভেজেছে, তেলে টেলে আবার
শুকনো খোলা ছিল, যাতে অ্যাসিড হবে না।
অ্যাসিড হয়ে যাবে নয়তো। আমরা বাংলাদেশি দোকান থেকে চানাচুরটা নিয়ে এসেছি, অসম্ভব ভালো খেতে, যেরকম টক মিষ্টি ঝাল একদম, মানে চানাচুরের একদম মানে যেরকম হওয়া উচিত ঠিক সেরকমটাই। রংটাও দেখেছেন, অসম্ভব ভালো খেতে।
হ্যাঁ, তো সময় তো এইসব খুব ভালোবাসে। আমি মিষ্টিও ভালো। আজকে এসে পায়েসটা হেভি হয়েছে না, টাটকা সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছি। পায়েস আছে আর নিচের থেকে না পেরে জিজ্ঞাসা করছে, ওর জন্য দিয়েছি।
তারপর শশা দিয়ে তো কুচি কুচি করে।
এই নাও শশা। ওর নাকি প্রেশার খুব, জানে যে আমি আর দেখবো না শুনবো না। ও বাপরে দেখলেই ঘাস কাটার ঘাস কাটছে, ওইখানে বসে বায়না করে যাচ্ছে।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ।
বসে আছে কেমন ভাবে দেখেছো মামি? কেন বসে আছে এখানে উল্টা কবে থেকে?
একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছে।
বাবা, owl is very friendly.
ইতিমধ্যে পুকাই।
ফ্রেন্ডলি তো। চলো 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 চলো
আচ্ছা, what you want মামা?
চলো। হুশ।
খিদে পাচ্ছে। চায়ের সাথে ভাল লাগছে খেতে? আমিও নিয়ে নিয়েছি, আমি বারান্দায় বসে একটু খেয়ে নেব।
শিবের শ্রাবণ মাসের শিবের উপোসের,
শ্রাবণের সোমবার, তাই জন্য আমরা আজকে খিচুড়ি খাচ্ছি রাত্রেবেলা।
হ্যাঁ, খিচুড়ি ভাজা,
খিচুড়ি ভাজা, একটু স্যালাড, আর
এটা হচ্ছে আলু কুমড়ো কাঁচকলা দিয়ে একটা তরকারি, চাটনিটা রয়েছে ফ্রিজে।
আর চাটনিটা কই গেল? তো ফ্রিজের ঠান্ডা, এই হচ্ছে চাটনি।
পুরো উপোস করে, নির্জলা উপোস করে খাচ্ছিস তুই, তাই না? তুই একদম নির্জলা উপবাস আজকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe to Shoretales. আর এরম ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Stay tuned, bye bye.